ছোট লোকের বেটিলো ছোট্ট ছোট্ট চুল, ফলস খোপায় দেব তোমায় বিচুটি ফুল। ছোট লোকের বেটিলো ছোট্ট ছোট্ট চুল, ফলস খোপায় দেব তোমায় বিচুটি ফুল। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে চুল নিয়ে চুলোচুলি হবে, আর তার সাথে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট কথা, প্রিয়াকে কিছু কথা বলার আছে, ঠিক আছে? তো চলুন শুরু করি আগে প্রথম থেকে, চুল দিয়েই আগে শুরু করি, কারণ এটা দিয়েই মানে এটা বেশ পুরনো ব্যাপার। তো যাই হোক, আমাদের ঘোড়ামুখী চুল, ফলস চুল, হ্যাঁ আমি ফলস চুল ব্যবহার করি বলে নিজের ব্লগ চ্যানেলে একটা ব্লগ দিয়েছে। তো সেখানে স্বীকার করেছে যে হ্যাঁ ও ফলস চুল ইউজ করে। তো এই যে ফলস চুল ইউজ করে, এই ব্যাপারটা সবার আগে কিন্তু আমার চোখেই পড়েছিল, আর আমি আপনাদের সাথে এটা শেয়ার করেছিলাম যখন কিনা ওই তন্দুরি নাইট তন্দুরি নাইট ওটা দিয়েছিল। তারপর ওই যে বিয়ে বাড়ি, সেক্ষেত্রেও কিন্তু আমি বলেছিলাম যে চুলটা এরকম কি করে হলো, আর বলবো না কেন বলুন, তার কিছুদিন আগে সিম্প্যাথি গেইন করার জন্য মাথায় মানে হালকা একটু চোট লেগেছিল, সেটা ওর টাক সমেত আমাদেরকে দেখিয়ে দিয়েছিল। তো ওর সিম্প্যাথি আর ভিউজ নেওয়ার চক্করে ভুলেই গেছে যে ক্ষতটা যখন দেখানো হবে তখন ওর ওই ঝাড়ু মারা চুল আর তার সাথে সাথে ওর মাথায় এত বড় টাক, সেটা কিন্তু দেখা যাবে। তো আমি তো সেটা দেখে নিয়েছিলাম। তো সেই টাকে হঠাৎ যদি মানে কি বলবো, সেই মাথার ঘন চুল যে মরুভূমি হয়ে যায়, তো ওর যদি মরুভূমি যদি ঘন চুল হয়ে যায় তাহলে তো মনে আসবেই দয়া পাতা কারো কুছ তো গড়বড়ে, তাই না? তো সেই গড়বড়টা আমি ধরে নিয়েছিলাম একদম এক চোখে এক নিমেষে, কারণ আমি তো জানি এরকম ধরনের চুল পাওয়া যায়। তো হ্যাঁ, আমি ওটাকে বলেছিলাম হেয়ার এক্সটেনশন, ও বললো যে না এটা হেয়ার এক্সটেনশন না, এটা টপ আপ। টপ আপ মানে টপের মধ্যে দেয় আর কি, টপ আপ। আর এক্সটেনশনও একটা হয়, যারা চুলের লেন্থ বাড়াতে চায় তারা এক্সটেনশন ব্যবহার করে, যারা ভলিউম বাড়াতে চায় তারা সাধারণত এই টাক ঢাকার জন্য একটা এরকম আছে টপ আপ টাকের, যেটা ও একটা পড়েছে। আর একটা হচ্ছে গিয়ে পিছনে যাদের চুলের গ্রোথ কম তাদেরও জন্য এরকম। আমি বলেছিলাম পুরো পুঙ্খানুপুঙ্খ বলেছিলাম যে clip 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 এরকম একটা পাওয়া যায়, সেটা চুলের মধ্যে এরকম দিয়ে টাক করে দিলে, যেরকম বাচ্চাদের ক্লিপ হয় না ওরকম দিলেই পুরো চুল বুঝতেই পারবে না, সাধারণত বোঝা যায় না, কিন্তু ওর ক্ষেত্রে তো বোঝা যাবেই, কারণ যে কিনা দিনের পর দিন বলেছে যে আমি টেকো টেকো টেকো, এই জন্য তো ওদের নামও হয়ে গেছে। ওদের ফুল ফ্যামিলির নাম আছে ভেরু, শেরু আর নেরু। তো এটার নাম দিয়েছে সমাধি। তো নামটা নেরু কি আর ওর এমনি এমনি হয়েছে? নেরুর মাথায় চুল নেই বলেই তো। এই আপনারা মনে আছে ছোটোবেলায় শুনেছিলেন নেড়ুর মাথায়, ওটা খুকুর মাথায় ছিল, খুকুর মাথায় চুল ছিল না, তাই তো মায়ের ঘুম ছিল না, উঠলো ফুল ফুটলো ফুল গাইলো দোয়েল, মাথায় মেখে ডক্টর কি জানো জ্যাবোরান্ডি কেশ তেল, জ্যাবোরান্ডি কেশ তেল। তোকে ছোটবেলায় তোর মা মাখায়নি বল, আর খাওয়াইও নি। একটা ওষুধ ছিল, ওষুধ খেতে হতো, মাথায় তেল মাখতে হতো, তাহলে তো মরুদ্যানে এমনি সুন্দর চুল হয়ে যেত। বাট তোর মা তোকে তোর মাথায় চুল কি গজাবে? সে তো অন্যের কোথাও মনে হয় ঝাড় দিত না, অন্য কোথাও কারুর চুলের মনে হয় হাওয়া দিত, সেই জন্য তো নিজে নিজে তো হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতো। সে আর মেয়ের মাথায় চুল থাকছে কি থাকছে না কি দেখবে? আহারে, এই তো প্রচুর না পাওয়া জিনিসগুলো আছে তো, সেই জন্যই তো। নাহলে কারোর মায়ের জন্য কোনো মেয়ে বলতে পারে খা মা চু, বাট তুই বলতে পারিস ঠিকই আছে, বলাটা জাস্টিফাইড, কারণ সে তো দেখেইনি তোকে কোনোদিনও না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই হচ্ছে ব্যাপার। তুই এই কথাটা বলতে গিয়ে তুই যে ফলস চুল ইউজ করিস, বন্ধুরা, ওই যে ও যে এই কথাটা বললো তার মাঝখানে প্রচুর প্রচুর ভনিতা করলো। কি বললো? যে আমাদের সৌন্দর্যের প্যারামিটার আমরা মনে করি ফর্সা হলে তবেই সুন্দর, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে লম্বা হতে হবে তবেই সুন্দর, নাক একেবারে টিকালো হতে হবে, চোখ একেবারে পটল চেরা হতে হবে, এই সমস্ত কিছু ও বললো। তো সেখানে এই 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 যে তুই এইগুলো নিজেকে মহান সাজানোর জন্য বললি যে তোর মানসিকতা হেভি সুন্দর, যে তুই বাইরের রূপটা দেখিস না, তুই ভেতরের সৌন্দর্যটা দেখে মানুষকে ভালোবাসিস। সত্যি তাই? তাই দিনের পর দিন প্রতিটা মানুষের তুই বডি শেমিং করে গেছিস। তোর কাছে যাদের শরীরে মাংসের পরিমাণ একটু বেশি হয়ে যায় তারাই কিন্তু অসুন্দর হয়ে যায়। তুই মনে করে দেখ, তুই আমাকেও গোস্ত বলেছিস, তারপর এদিকে উজ্জ্বলের মা তাকে বলেছিস, লেটেস্ট সীমাকে তুই কি বলেছিস যে সীমা হচ্ছে গোদ। গোদ মানে কি তুই জানিস? ওটা একটা রোগ, গোদ একটা রোগ। কি কারণে হয়? পায়ের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে জল বা ফ্লুইড জমে, চামড়ার ভেতরে প্রচুর পরিমাণে জল বা ফ্লুইড জমে পুরো ফুলে যায়, সেটাকে গোদ বলে। তুই বললি সীমার সারা শরীরটাই নাকি গোদ। তোর মানসিকতায় গোদ হয়েছে, তোর মানসিকতায়। সেই জন্যই ওই যে তোর যে মাথায় চুল নেই না, তুই ভাবিস না কিন্তু অন্য কোনো কারণে, এই যে নোংরামি বুদ্ধিগুলো, কুবুদ্ধিগুলো মাথায় রেখে রেখে না তোর মাথা গরম হয়ে চুলগুলো চচ্চর চচ্চর করে ঝরঝর ঝরঝর করে পড়ে যায়, পড়ে যায়। যাদের মাথা ঠান্ডা, যাদের মাথা শান্তি, তাদের মাথায় দেখবি চুল অটোমেটিক্যালি থাকে। দেখ, এই যে যার তুই এত হিংসা করিস, আমি বুঝতে পারি, তোর ভিডিওর মধ্যে বলছিলি তুই যে যাদের চুল খুব লম্বা চুল, আমার খুব শখ ছিল লম্বা চুল থাকবে, হ্যাঁ এরকম শাড়ির সাথে পরবো আর সেটা ছেড়ে দেবো, এরকম কোমরের কাছে পাছার কাছে এরকম নড়বে, এরকম দুলবে, পাছা পেড়ে চুল, তোর খুব শখ ছিল। ওটাই সীমাকে দেখিস না, তুই সহ্য করতে পারিস না, তাই জন্য প্রচণ্ড তোর গায়ে জ্বালা ধরে। ও যে চুলগুলো এরকম করে নিয়ে বারবার করে করেও। আর আমার মনে হয় যখন তোকে নিয়ে ভিডিও করে একটু বেশি করে, কারণ তোর নেই তো, জানে তো তোরটা দেখলে তুই জ্বলবি। তো হ্যাঁ, বেশ করে। তো তুই কোনো মানুষের শরীরে একটু মাংস বেশি বলে তাকে যদি তুই অসুন্দর একটা রোগের সাথে তুলনা করতে পারিস, তুই আবার কি মুখ খুলিস রে? কি মুখ খুলি তোর? আচ্ছা চল, তোর মাথায় চুল নেই, তোর আর কি আছে? গায়ের রং ফর্সা ছাড়া আর কিচ্ছু আছে? কোনো কিছু আছে? একটা মেয়ে যাকে মেয়ের মতো লাগেই না, তোর চেয়ে মন্টি রয়কে বেশি মেয়ে লাগে, সত্যি কথা। তো শুধুমাত্র তো মন্টি রয়ের নাম বললাম, এরকম প্রচুর ছেলে আছে যাদের যদি তোর পাশে দাঁড় করানো হয় না, তাহলে তাদেরকে অনেক বেশি মেয়ে লাগবে, অনেক বেশি মেয়ে লাগবে তোর চেয়ে। মন্টির নামটা বললাম কারণ ও এত বেশি ফেমাস বলে। এরকম প্রচুর আছে, প্রচুর ছেলে আসছে, তারা তোর পাশে এসে দাঁড়াবে, ওদেরকে মেয়ে লাগবে, তোকে ছেলে লাগবে, বুঝলি তো? যাই হোক, চুল নিয়ে তো অনেক কথা আরও তুই বললি। এই যে বললি সামনে এই যে দেখিয়ে দিলি, এখানটাতে আমি টপ আপ, এই যে টপ আপ এখানটায় লাগিয়েছি। কেন? কারণ আমার না সিঁথি হয় না। তোমরা সবাই আমাকে বলো যে তুমি সিঁথি করে সুন্দর করে চুলটা একটু চেঞ্জ করবে, সব সময় তো ওই একই চুল। এটা তো একটা অ্যাড ছিল, মনে আছে? আপনি তো রোজ শাড়ি বদলান, নানান রকম জুতোও পরেন, কিন্তু চুলের বেলায় ওই একই স্টাইল কেন? তো সেম আজকে বারবার করে আমার সেই ছোটোবেলাকার এক একটা অ্যাডভার্টাইজমেন্ট মনে পড়ে যাচ্ছে। এই প্রত্যেক কটা কিন্তু রেডিওতে শোনা, আকাশবাণী, বিবিধ ভারতী, আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন। তো যাই হোক, যেটা বলছিলাম, তো তোরও সেম চেঞ্জ তুই করতে পারতিস না। তারপরেই হঠাৎ তোর জীবনে কি আসলো, কি আসলো, কি আসলো? Top up, top up, top up, top up এসে গেল, চুলের টপ আপ, চুলের টপ আপ। তোর ওই চুলের ভিডিওতে চুলের টপ আপ দেখলাম। তো সেখানে দেখলাম সামনে যেটা লাগিয়েছিস সেটার মধ্যে সিঁদুর দেওয়া। সেটা দেখে তোর বর বলল, ও মা, পুরো তো নতুন বউ লাগছে, কি করেছো তুমি, কি করেছো? বলতে পারলি না কেন যে হ্যাঁ নতুন বউ তো লাগবেই, নতুন করে অন্যের হাতে সিঁদুর পরেছি তো। এই যে আমার তো শীতে হয় না। আর সেই যে জোর করে আমার বাবা মা যখন তোমাকে মানে কোথা থেকে ধরে নিয়ে এসে বিয়েটা দিয়েছিল, যেরকম পকিয়ে পাকিয়ে তোমাকে ঢপের চপের বিয়ে করেছিলাম, সে সময় তো কোনো মতে একটা ওরকম শীতে করেছিলাম, ওরকম একটা শীতে করেছিলাম। তুই চিন্তা কর, তোর চেয়ে তো গজনি ভালো রে। হ্যাঁ, গজনির তো দুপাশে এরকম দুটো, এর পাশে ন্যাড়া মাথাতেও কি সুন্দর টিকা মানে ইয়ে ছিল, কি যেন বলে শীতে ছিল। তুই তার চেয়েও গ্যা গুজরা, তুই তার চেয়েও গ্যা গুজরা। তুই বললি না কেন যে সেবার তো কোনো মতে জোর করে মানে ঠেকনা ঠুকনা দিয়ে কোনোভাবে মেকআপ করে সিঁথিটা কোনো মতে বার করেছিলাম। তোমার মতো ভেড়ার হাতে সিঁদুরটা পড়াচ্ছিল না, তো সেই জন্য। এখন নতুন করে টপ আপ পরে তার মধ্যে সিঁথি বার করে অন্যের হাতে সিঁদুর পরে এসেছি, সেই জন্যই নতুন বউ লাগছে আমাকে। তুমি কি ভাবছো তার পেছনে কারণ নেই? অবশ্যই নতুন করে আবার তো নতুন সিঁথিতে, নতুন ফলস সিঁথিতে নতুন ফলস একজনের সিঁদুর পরেছি, সেই জন্যই এত সুন্দর লাগছে, বুঝলে না? তো এই হচ্ছে আসল ব্যাপার। বললি না কেন তোর বরকে সেটা?
বলতে পারলি না? তো যাই হোক, এই যে যেমন অনেক কিছুই তুই বলিস না, তোর ভাগনা চলে এসছে, তোর ভাগনা ওয়েস্ট বেঙ্গলে চলে এসছে, বলিসনি কেন? তোর তো ছেলে, তোর তো আনন্দ করে বলা উচিত ছিল, জানো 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 আমার ছেলে ফিরে এসছে, বা ভিনদেশে গেছিলো। আমি সেই যে যখন যাচ্ছিলো যে কেঁদে বুক মানে একবারে ফাটিয়ে দিচ্ছিলাম, সারা লোক দেখেছে যে কেঁদে ফাটিয়ে দিয়েছিলাম, সবার মনে এসছে ভাই ভাগনা গেলে এরকম করে কে কাঁদে, কোন মামি কাঁদে বাবা, কোন মামি এরকম কাঁদে। তো তারপর তো পুরো ঘটনাটা আমরা জেনেই গেছি মন্দিরার থ্রু দিয়ে, সমস্ত তোকে বলেই দিয়েছিস তুই। তো সেক্ষেত্রে বললি না কেন যে হ্যাঁ গো এসছিল, এসছিল, ওই যে একজন শুনেছিলে না খবর, তো ইউটিউবেও চলে এসেছিলো, সেই দিনই সব শুভ কাজটা সেরে ফেলেছি, সেই জন্যই এখন নতুন বউ নতুন বউ লাগছে আমাকে। তো যাই হোক, তোর চুল, তোর এই যে চুল, তুই যদি সত্যিই মনে করতিস না যে এই যে মানুষ মানুষের সৌন্দর্য বিচার করে চুল দিয়ে, হ্যাঁ, তাহলে উচিত যে চুলের এরকম কোনো সাবস্টিটিউট যে আছে সবাইকে জানানো, তাহলে তখনই আগেই নিজের থেকে জানাতিস, আমি ধরার পর জানাতিস না। আমি ধরেছি, সবাই তোকে প্রশ্ন করেছে গিয়ে, তারপর তুই বাধ্য হয়ে বলেছিস যে হ্যাঁ আমি ফলস চুল ব্যবহার করি। আর যদি সত্যিই তোর মনে করতিস যে না এটা লুকানোর কোনো বিষয় নয়, এটা একটা এমন বিষয় হতেই পারে, আমার মতো আরও যারা ভুগছে তাদেরকে আমার জানানো উচিত, তাহলে তুই নিজের থেকেই বলতিস যে আমি ফলস চুল কিনলাম বলে প্রথমেই দিতিস। বাট তুই নিজে উল্টে বলেছিস যে কেউ ধরতে পারেনি, বিয়ে বাড়িতে পড়ে গেছি কেউ ধরতে পারেনি, বলে দিয়েছিস। তার মানে দেখ, তুই যখন নিজেকে নিয়ে নিজে সুখী না, খুশি না, তো তোকে নিয়ে কে খুশি হবে? তুই যদি মনে করিস ঠিক আছে আমার চুল নেই তো নেই, কি আছে, আমি কথা বলতে পারি, মানুষের সাথে মিশতে পারি, আমার অনেক জ্ঞান আছে, সেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, আমার দুটো চুল নেই তো তাতে কি যায় আসে, তাই না? তো ধরা খেয়ে তারপর যেটা বলেছিস না, তাই ওই মহানতাটা তোর পুরোপুরি, ওই তোর যে ফেক চুল সিনথেটিক, সেরকমই ফেক তোর জ্ঞান পুরোপুরি বোঝা যাচ্ছিল। তো তুই এত তো মানে চিন্তা করিস, পরবর্তীকালে বলি যে হ্যাঁ আমি ভাবলাম, ডিসিশন নিলাম যে আমি এটা সবাইকে জানিয়ে দিই, কারণ আমার মতো আরও অনেকে তো আছে যাদের চুল নেই। তো সবাই ওখানে তোকে কমেন্টও করেছে, হ্যাঁ খুব ভালো করেছো, খুব ভালো করেছো, লিঙ্ক দাও, লিঙ্ক দাও, ওই ভিডিওর তে সবাই বলেছে। তো তুই লিঙ্কটা তো দিসনি, তুই বলেছিস কি যে আমি এই জায়গা থেকে কিনেছি, তোমরা গিয়ে কিনে নাও। তো তুই এত জনদরদি, তো সেরকম সেম এই যে লক্ষ লক্ষ টাকা তুই ইনকাম করলি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তুই নাকি একটা ট্রিটমেন্ট করলি, কিসের জন্য? কারণ তোর এখনও তুই ছেলেমেয়ের মুখ দেখতে পারিসনি, সেই জন্য ওটার একটা ট্রিটমেন্ট করলি যাতে তোর কোলে একটা ফুটফুটে সন্তান আসে। তাহলে সেটাও কি করলি, কেন, কিভাবে করলি, কত খরচা হলো, সেটাও তুই কেন এখনও বলছিস না?
কেন বলছিস না? তোর হয়নি, তা বলে অন্য কারোর তো হতেই পারে। কত টাকা খরচা হয়েছে, কি প্রসেস, কি করতে হবে, সমস্ত তুই বল, হতেই পারে না? আজকে দেখ, আজকে দেখ বলি, আজকে এই যে একজন পাঞ্জাবি সিঙ্গার, পাঞ্জাবি সিঙ্গার, আমি তার ছবিটা সাইডে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই ছেলেটি কিছুদিন আগে তার মৃত্যু হয়। এটা একটা পলিটিক্যাল অ্যাসাসিনেশন শুনেছি, আসল কারণ জানি না, তবে তাকে মার্ডার করা হয়। তার মা এখন 58 ইয়ার্স বয়স, সে আইভিএফ এর দ্বারা প্রেগনেন্ট, এক্সপেক্টিং আ বেবি। কারণ ওই ছেলেটি ওনাদের একমাত্র সন্তান ছিল। টাকা পয়সার তো কোনো অভাব নেই, আর শরীরও ঠিক সাথ দিয়েছে। কেন? কারণ হয়তো ওনার কর্ম ঠিক ছিল, ওনার কর্ম ঠিক আছে, ওনার কাছ থেকে এই বয়সে ওনার একমাত্র সন্তান ভগবান ছিনিয়ে নিয়েছেন, সেই জন্য আবার ওনার কোল ভরেও দিয়েছেন। তাহলে 58 ইয়ার্সে একজন মহিলা তিনি আইভিএফ এর মাধ্যমে মা হতে পারছেন। তাহলে তুই তাহলে কেন বলবি না যে তুই কি করেছিস? তোর হয়নি তো কি হয়েছে, অন্য মানুষের তো হতে পারে, অন্য মানুষের হতে পারে। এই যে তুই যখন প্রথম তোর সন্তানহীনতার কথা বলেছিলি, প্রত্যেক কটা মানুষ, তুই যে কেঁদেছিলি, প্রত্যেক কটা মানুষ তোর সাথে কেঁদেছিল, প্রত্যেক কটা মানুষ তোর সাথে কেঁদেছিল। চিন্তা কর তো, আজ কেন তারা এরকমভাবে মানে তোকে অভিশাপ দিচ্ছে? কেন অভিশাপ দিচ্ছে? তোরই মতো আরেকজন যে কিনা সন্তান এখনও হয়নি, তার হবে, হোপফুলি হবে, মৌ, খুব মেয়েটি ভেঙে পড়েছে। দিনের পর দিন তুই ওকে খিল্লি করেছিস, দিনের পর দিন, কোনো কারণ নেই, নিজে যেচে পড়ে ওর সাথে মিট করতে গেছিস, আর তারপর যখন ওর তোর সাথে, মানে তোর ওর প্রতি স্বার্থ ফুরিয়ে গেছে, যখন তোর মতো, তোর মনের মতো ও চলতে পারেনি, তখনই তুই ওর ওপর রিভেঞ্জ নিয়ে ওকে যার পর নাই ছোট করেছিস, যার পর নাই তুই ছোট করেছিস। মনে আছে? ভুলে যাস না। তো যাই হোক, আমার ভিডিওটা যদি বাই চান্স যদি মৌয়ের কাছে পৌঁছায়, মৌ যদি দেখে, তাহলে মৌকে বলবো, মৌ একদম চিন্তা করো না, তোমার মানে দেখো, দেখলে তো এরকম, তুমি তো এখনও অনেক ছোট, অনেক সময় আছে এরকম, কিন্তু একজন যার বয়স দেখো 58, তিনি এখন এক্সপেক্ট করছেন, তো তুমি মনে জোর রেখে এগিয়ে চলো, হবেই হবে। এবার বলি, এই যে প্রিয়া, প্রিয়াকে তুই যেচে পড়েই হেল্প করলি, আবার যেচে পড়েই ওর পেছনে লাগলি। এখন একটা বাচ্চাকে, ওকে বলছিস অসুস্থ বাচ্চার মা। আজকে প্রিয়াকেও একটা কথা বলবো যে প্রিয়া, তুমি তো একমাত্র ওর কাছে হেল্প চাওনি, তুমি কি ওর কাছে হেল্প চেয়েছো? এটা কি তোমাদের দুজনের মধ্যে কোনো মিউচুয়াল ব্যাপার ছিল? না তো, তুমি সবাইকে বলেছো হেল্প করার কথা, তুমি সবাইকে বলেছো হেল্প করার কথা। প্রত্যেক কটা মানুষ আজকে তাদের যার যার কমিউনিটিতে তুলেছে, সেখান থেকে যার যতটা মানে যার যতটা পপুলারিটি সেরকম অনুযায়ী সবাই তোমাকে হেল্প করেছে। আজকে ওর শুধুমাত্র একটা একার ওর কথায় শুনে সেটাকে সহ্য করতে না পেরে তুমি যদি তোমার ডিসিশন চেঞ্জ করো, তাহলে বাদবাকি যে মানুষগুলো তোমাকে ভরসা করে তোমার হাতে যেটুকু হোক তুলে দিয়েছে, তাহলে তার তুমি অপমান করছো না? তোমার তো প্রথমেই বোঝা উচিত ছিল, তোমার প্রথমেই বোঝা উচিত ছিল যে আমি যখন টাকা চাইবো, আমি যদি মানুষের কাছে হাত পাতি, তখন সবাই সব রকমভাবে সেটা নেবে না, সবাই সেটা সব রকমভাবে নেবে না। আজকে তুমি চিন্তা করে দেখো তো, কোথার থেকে না কোথার থেকে কত ব্লগাররা, বড় বড় মানুষরা তোমার পাশে এসে দাঁড়িয়েছে, আর তুমি একটা এরকম ছ্যাঁচড়া মেয়ের জন্য, একদম মানে কি বলবো, গাটারকা মানসিকতার মেয়ের জন্য তুমি কাঁদছো আর বলছো না আমি করবো না। আমি তো এটা বুঝতে পারলাম না। এটার জন্য আমার কিন্তু প্রচণ্ড তো প্রথম তো খারাপ লাগছিল, আর দ্বিতীয়ত খুব মানে রাগ হচ্ছিল যে ওকে তুমি ও যেটা হেল্প করেছিল সেটা ফিরিয়ে দিতে পারো, বাট তুমি চিকিৎসা করাবে না বা তুমি হঠাৎ করে ডিসিশন চেঞ্জ করে নিচ্ছ, এটা কেন করছো? তাহলে যদি সত্যিই সেরকম হতো, তুমি যদি ওর কথাতেই ওঠো আর বসো, ওর কথাতেই তোমার যা হওয়ার হয়, তাহলে তোমার উচিত ছিল ওর সাথে যোগাযোগ করে ওর মাধ্যমে টাকাটা তোলার। আসলে ওরা তো ভীষণ গায়ে লাগছে এই যে প্রত্যেকটা মানুষ তারা এসে এসে বলছে যে সীমার কথা, যে আমরা টাকা দেবো, যা দেবো সীমার থ্রু দিয়েই দেবো, আমরা ওকে বিশ্বাস করি, আমি ওর হাতে তুলে দেবো, ও যার হাতে তুলে দেওয়া দেবে, তাই তো? তাহলে ও মনে হয় সেটাই চাইছিল যে তুমি ওর হাতে ওর থ্রু দিয়ে টাকাটা নাও, তাই জন্যই ও তোমায় বলছিল সাদা টাকা কালো টাকা, এই টাকা নেবে না সেই টাকা নেবে না, এই সমস্ত কিছু তোমাকে বারবার করে অঙ্গুলি হেলন করছে, আর তুমি সেটাতে মেনে তুমি সেটার জন্য কাঁদতে বসে যাচ্ছ। এটা ভীষণ বোকা বোকা লাগছে না? এই ইউটিউবে কত লোক কতভাবে টাকা চেয়েছে, কত কারণে চেয়েছে তুমি জানো? এখানে মানুষ, এরকমও মানুষ আছে যে যারা ঋণ কি না ব্যবসা করতে গিয়ে ঋণ হয়ে গেছে, তার জন্য বাড়ি মর্টগেজ, সেই মর্টগেজ ছাড়ানোর জন্য তারা কিউআর কোডের মাধ্যমে টাকা চেয়েছে, হেল্প চেয়েছে। তখন কিউআর কোড ছিল না মনে হয়, নাম্বার দিয়ে টাকা চেয়েছে। চার পাঁচজন, মাত্র চার পাঁচজন ব্লগার, তারা মিলে টাকাটা তুলে দিয়েছিল, যা টাকা তার চেয়েও বেশি তুলে দিয়েছিল। তারপরেই সেই ভদ্রলোককে দেখা গেছে দিব্যি খেতে বেড়াতে, মানে সুন্দর করে সে নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছে, খেয়ে বেড়াচ্ছে। তাতে কি হয়েছিল বলো তো, যে প্রধান উদ্যোগ নিয়েছিল, যার থ্রু দিয়ে সবাই ওনাকে চেনে, সেই মানুষটিকে সবাই খুব বাজেভাবে বিহেভ করেছিল তার সাথে, আর তার চ্যানেলেরও এখন কোনো অস্তিত্ব আমি দেখতে পাই না। তো তেমনি তুমি যদি এরকমভাবে বেঁকে বসো, তাহলে যারা তোমার পাশে এসে দাঁড়িয়েছে, চিন্তা করে দেখো, তারা কিন্তু তাদের দর্শকদের কাছে জবাবদিহি করতে হবে, কারণ তারাও তাদের চ্যানেলে তোমার এই প্রবলেমটা শেয়ার করেছে, তোমার কিউআর কোডটা শেয়ার করেছে। তুমি একজনের জন্য কাঁদতে বসে যাবে আর অন্যদের কথা চিন্তা করবে না, এটা কিন্তু করো না। তাহলে তোমার প্রথম থেকেই শুধুমাত্র ওর সাথে যোগাযোগ করা দরকার ছিল, ওর থেকেই তুমি টাকা তুলতে। কারণ দেখো, ওর তো এলেম আছে সেই টাকা তুলে দেওয়ার, কারণ যে কিনা অন্যের পেছনে কাঠি দিয়ে একটা ছোট্ট বাচ্চা মেয়ের বাবার ডিএনএ কার সেটা জিজ্ঞাসা করে, তারপর প্রত্যেকটা মহিলাদের উইদাউট এনি প্রুফ তারা চামড়ার ব্যবসা করে, এইসব বলে কেস খেয়েছে। সেই কেসের যখন টাকা লোকে ভুড়ি ভুড়ি লাখ লাখ টাকা দিয়েছে, তাহলে ও বললে নিশ্চয়ই তোমার বাচ্চার টাকাটাও ও একাই তুলে দিত, তুমি তুলে দিতে পারতে। বাদ বাকি এতগুলো মানুষের মুখ ছোট করলে কেন? এই উত্তরটা দিও তো। যদি তোমার বুকে এত সাহসই না থাকে তাহলে এগোচ্ছ কেন? এক পা এগোও, দু পা পেছাও, এই জিনিসটা ভালো লাগে না প্রিয়া। তুমি যখনই হয় তুমি কাঁদতে বসে যাও, তুমি এটা চিন্তা করছো না যে তোমার এই কান্নাটাতে ওর তো খুব মজা লাগছে, বাট যারা জেনুইনলি তোমার পাশে এসে দাঁড়িয়েছে তাদের খারাপ লাগছে। খুব ভালো করে চিন্তা করে দেখো এটা। তো যাই হোক, চলে আসি ঘোড়ামুখী। আজকে আমি চিন্তা করে দেখছি, ভাবছি যে মানে এদের ফ্যামিলিটা কীরকম না কীরকম। ওর শ্বশুরমশাই শুনেছি উনি টিচার, শিক্ষক ছিলেন। শিক্ষক মানে মানুষ গড়ার কারিগর, তাই তো? তো সেই মানুষ গড়ার কারিগর, সে তো প্রথমত নিজের ছেলেকে ঠিকমতো মানুষ করতেই পারেনি, পরের কথা, ঠিক আছে ছেড়ে দাও। আজকে উনি ওনার ফ্যামিলিতে স্বৈরাচারী মনোভাব যে ছড়িয়েছেন, স্বৈরাচারী রাজ করেন উনি, ওনার সংসারে স্বৈরাচার চলে, সেটাও আজকে ওনার বৌমা বসে বসে বলছে। যেই বৌমা কিনা সন্দীপদের ফ্যামিলিতে বলে যে মেয়েদের কোনো পাত্তা দেওয়া হয় না, ওরা মেয়েদেরকে পছন্দই করে না, মেয়েদেরকে কোনোভাবে পাত্তা দেয় না। সেখানে ও বলছে যে সামান্য কি খাওয়া হবে সেটাও নাকি শ্বশুরের মতামত ছাড়া খাওয়া হতো না, মানে শ্বশুর যেটা বলবে সেটাই চলবে। মানে উনি তো রীতিমতো বাড়িতে ডিকটেটারশিপ চালাচ্ছেন। উনি তো যেরকম হিটলার হয়, যেমন এখনকার দিনে আমাদের উত্তর কোরিয়ার কিম জং উনের মতো তাহলে রাজত্ব চালাচ্ছেন, যে খাওয়াতেও যদি স্বাধীনতা থাকে না থাকে বাড়িতে, একটা বৌমা সে পাশে মানে অন্যের বাড়ি থেকে এসছে একজন মেয়ে মানুষ বলে তার খাওয়ার কোনো মতামত থাকবে না, তার মানে ওনার ওয়াইফেরও খাওয়ার কোনো মতামত থাকবে না। তাহলে বুঝতে পারছেন এই যে সন্দীপদের ওপর এইগুলো চাপিয়ে দেয় উনি, ও যে চাপিয়ে দেয় সন্দীপদের ওপর চাপিয়ে দেয় যে মেয়েদের কথার কোনো দাম থাকবে না, মেয়েদেরকে কোনোভাবে পাত্তা দেওয়া হবে না, কি রান্না হবে বান্না হবে সেটা পর্যন্ত তাতেও কোনো মেয়ের হাত থাকবে না, ওনার শ্বশুর মশাই যা বলবেন সেরকমই নাকি খেতে হবে। এইগুলো আমাদেরকে বোঝাচ্ছে, বলছেও। তার থেকে আমরা কি বুঝবো? তার থেকে আমরা কি বুঝবো?
যে ওনার শ্বশুর এরকম মানে নামে তো শিক্ষিত শিক্ষক, অথচ ওনার মানসিকতা একেবারে সেই প্রস্তর যুগে পড়ে রয়েছে, তাই না? এই সবগুলো ওনার বাড়িতে বসে বসে ও করছে, আর ওনারা চুপচাপ যখন সহ্য করছেন, তার মানে সত্যি, তাই না? আজকে দেখবো, শুনতে চাই, যদি কেউ ওদের ওখানকার কেউ থাকেন, ওনার ওই মাস্টারমশাইকে যদি কেউ চেনেন, তারা বলবেন তো একটু, উনি কি আদৌ যেরকমভাবে আমাদের সামনে পোর্ট্রে করা হচ্ছে, আদৌ কি উনি মানুষটা সেরকমই স্বৈরাচারী, ডিকটেটারশিপ চালান বাড়িতে? একটু কমেন্ট করে আজকে জানাবেন। তো যাই হোক, এবার চলে আসি সীমারকে নিয়ে একটা ভিডিও করেছে, সেখানেও বিশাল কথা বলেছে। বলছে যে সীমা ওর সম্পর্কে নোংরা নোংরা কথা বলেছে। সবার আগে আমি সাক্ষী আছি যে ও আগে সীমার পেছনে লেগেছিল, ও সীমার পেছনে লেগেছিল, কারণ সে সময় সীমার যেহেতু ওই প্রীতমদের ফ্যামিলির সাথে ভিডিও করে, ওদের ভিডিও করে সীমা হঠাৎ করে তত্তর করে এগিয়ে যাচ্ছিল, সেটা সহ্য করতে না পেরে একটা তাল খুঁজছিল যে কিভাবে আর কি অশান্তি করা যায়। তার মধ্যে বিভিন্ন রকম তাল করেছে। সেখানে সীমার সাথে ঝগড়া হওয়াতে ও ফার্স্ট বলেছিল, সীমার মেয়ের সাথে সীমার বরকে নোংরাভাবে যুক্ত করেছিল। ওর ছেলে আর্লি বিয়ে হয়ে গেছে, সেটা নিয়েও নোংরা নোংরা কথা বলেছিল। ওর বৌমা কেন ওর সাথে থাকে না সেটা নিয়েও নোংরা নোংরা কথা বলেছিল, মানে শর্মির কথা বলছি, শর্মি কেন ওদের বাড়িতে থাকে না সেটা নিয়েও নোংরা নোংরা কথা বলেছিল। এমনকি বিস্কুটকে রাখবে বলে ছেলেকে রাখতে পারে না সেটা নিয়েও নোংরা নোংরা কথা বলেছিল। সেগুলো শোনার পরই সীমা তারপর বলেছিল, তাহলে তার মানে আমার মেয়েকে যখন তুই বলছিস ওর বাবার সাথে, তার মানে তুইও নিশ্চয়ই তোর বাবার সাথে সেটাই করিস, আর সেটা নিশ্চয়ই তোর মা ক্যামেরাবন্দি করে, এরকমভাবে বলেছিল। আগে ঘোড়ামুখী সীমাকে অ্যাটাক করেছিল, তারপর সীমা তার উত্তর দিয়েছিল। আজকে চিন্তা করে দেখুন, এই ঘোড়ামুখী যে বলছিল না ওর সাথে তো বেশি কথা নেই, ওই একবার ফোনে কথা বলেছিলাম, আমি জানি ও কতটা ভয় পায়, ওই যে লিগ্যাল নোটিশটা সেটা নিজেরাই বলেছিল যে বলতে না, সীমাকে বলেছিল কাউকে বলতে হবে না, কাউকে বলো না, তখন কিন্তু আমরা কেউ জানতাম না, কিন্তু পরবর্তীকালে নিজেরাই ডিসক্লোজ করে দিয়েছিল। সেগুলো আমি বলেছিলাম, সেই জন্য আমি হয়ে গেছিলাম খুব খারাপ, প্রতিবাদ করেছিলাম। অবশ্যই কেন প্রতিবাদ করব না, আজও সীমার মেয়ের দিকে এগিয়েছে, কাল আমার মেয়ের দিকে এগোবে না, এর কি মানে আছে? সেই জন্যই প্রতিবাদ করা দরকার ছিল। Video to video, creator to creator হবে, আমি সেটাও বলেছিলাম। কত ক্ষমতা আছে, দে না সীমাকে দে, ওর মেয়েকে কেন বলছিস, ওর মেয়েকে কেন বলছিস, তাই না? তো সেই জন্য আমি হয়ে গেছিলাম হিপোক্রেট ভণ্ড। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ওর আসল চেহারা। তো নিজের চেহারা নিয়ে যদি এতটাই স্যাটিসফাইড হতো তাহলে ফলস নিয়ে ঘুরতো না। প্রত্যেকটা জিনিস ও ফলস বলেছে, নিজের বয়স বলেছে, ভুল বলেছে, মিথ্যে বলেছে। তাই জন্য কখনো 34, কখনো 35 কোনো ঠিক থাকে না, 33 থেকে হঠাৎ করে ওর 35 বছর বয়স হয়ে যায়, তাই না? আমি তো বারবারই বলেছি 44 বছর বয়স, ওর 44 বছর বয়স। ও দেখাতে পারবে? তো ও তো সত্যিটা বলেনি। প্রথমে কি বলেছিল, ও হচ্ছে MA B.Ed। পরবর্তীকালে মানে খবর আসাতে তখন ও স্বীকার করতে বাধ্য হয়েছে, যেমন কিনা আজকে চুলটা ওটা যে পরচুলা সেটা বলতে যেমন বাধ্য হয়েছে, তেমনি তখনও বাধ্য হয়েছে বলতে, যখন প্রত্যেকটা মানুষ বলেছে যে তুই বিএডের সার্টিফিকেটটা দেখা, নাম্বার দেখাতে হবে না, তুই যে বিএড কমপ্লিট করেছিস তার সার্টিফিকেটটা দেখা, তখন বাধ্য হয়ে বলেছে যে না, আমি করেছিলাম, শ্বশুরমশাইয়ের আমাকে করিয়েছিল। প্রথমে বিয়ের আগেই কথা হয়ে গেছিলো যে বিএডটা কমপ্লিট করবে ও, বিএড পড়াবে ওকে, সেই জন্যই কিনা ও রাজি হয়েছিল। নাহলে ভাবুন, 10,000 টাকা ইনকাম করে, 10,000 টাকার ইনকামের কোনো ছেলেকে আজকের ডেটে কোনো তার বাবা দেবে তুলে? মেয়ের বাবা ওই ছেলের হাতে তুলে দেবে? কি দেখে দিয়েছিল না, প্রথমত বাড়ির একটাই ছেলে, দোতলা বাড়ি আছে, বাবা পেনশন পায়, বাবা পেনশন পায়, গভর্নমেন্ট সার্ভিস করতেন, শিক্ষক, আর বলেছিলেন যে বিএডটা আমরা করাবো। তাহলে ভেবেছিল তাহলে যদি বিএডটা করায় তাহলে ও যদি ইনকাম নাও করতে পারে তাহলে এ টিচিং করে স্কুল শিক্ষিকা হবে। ভেবেছে যে উনি তো <clears throat> শিক্ষক ছিলেন, তাহলে কোনোভাবে তলা দিয়ে সেটিং মেটিং করে ঠিক ঢুকিয়ে দিতে পারবে। বাট ওগুলো এখন আর হয় না। আর যারা সেটিং করতে গেছিলো তাদের তো সেটিংয়ের প্রবলেমই হয়ে গেছে এখন, তো সেটা একটা বিশাল বড় ইস্যু, তাই না? বাট ওটা পলিটিক্যাল ইস্যু, পলিটিক্যাল বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। তো যাই হোক, যাই হোক, সেটাই বলছি। নাহলে চিন্তা করে দেখুন, কেউ বিয়ে দেয়? তো ওই রকম ফলস, ফলস, নিজের সম্পর্কে যা যা বলেছে সমস্ত কিছু ফলস। চুল তো দেখিয়ে দিলি, ফলস চুল, তাহলে এবার ওইটাও দেখিয়ে দিস, ওই যে প্যাডেড ড্রেস, যেটা মানুষ বাই চান্স দেখে ফেলেছিল। তো তুই নাকি এত নিজেকে নিয়ে স্যাটিসফাইড, প্রচুর স্যাটিসফাইড, তাহলে ওইটাও পরিস কেন? ওটাও তো একটা ফলস জিনিস, তাই না? তো এইরকম ফলস দিয়ে দিয়ে আর কত মানুষকে তুই বিভ্রান্ত করবি বলতো? কত মানুষকে বিভ্রান্ত করবি? নিজের ফ্যামিলি, নিজের বর, নিজের বন্ধু বান্ধব, নিজের দর্শকদের সবচেয়ে বেশি বিভ্রান্ত করেছিস তুই নিজের দর্শকদের। ও একটা পুরোপুরি মিথ্যে দিয়ে গড়া একটা মিথ্যের প্রতিমা, প্রতিমা। হাট। তো যাই হোক, বন্ধুরা, ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই, এর চেয়ে বেশি এখন আর কিছু বললাম না, ছোটো ছোটো ভিডিও রাখতে চাই। তো অবশ্যই আবারও নিশ্চয়ই বলবো। আর প্রিয়া, যে কথাগুলো বললাম মাথায় রেখো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.